দাঁড়াও তো, কাঁচা লঙ্কা আছে, দাঁড়াও।
আজকের সকালটা ঠিক এভাবেই শুরু হয়েছিল। তারপরে ব্রেকফাস্টে একটা সন্দেশ দিয়ে মুড়ি খেতে খেতে উল্টো দিকের বাড়িতে যে রং হচ্ছে সেই রং করাটা দেখছিলাম আর ভাবছিলাম যে এরা কত লাইফের রিস্ক নিয়ে কাজকর্ম করে দুটো খাবার জোগাড় করার জন্য, আর আমরা এত কিছু সুযোগ সুবিধা, এত সুখ, এত আরাম পেয়েও জীবনের কত কিছু নিয়ে আমরা আক্ষেপ করি, যেটা একদমই করা উচিত নয়, তাই না?
সকালবেলা মুড়ি সন্দেশ খেয়ে খুব একটা পেট ভরেনি, তাই তাড়াতাড়ি করে স্নান করে আলু সেদ্ধ ভাত খেয়ে একটু ঘুম দিয়েছিলাম। তারপরে সন্ধেবেলা এই ঘরটা দেখলাম প্রচণ্ড অগোছালো ছিল, সেটা গুছিয়ে নিয়ে নেওয়ার পরেই বর এসে গেছে। আর এই ভিডিওটা আমার বর বানিয়েছে এআই দিয়ে।